হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো করোনা অতি যে পড়াগুলি তোমাদের বিদ্যালয়ে পড়ানো হয়ে ওঠেনি, তো সেগুলি আবার পড়ানোর জন্য তোমাদের বিদ্যালয় থেকে শেখার সেতু নামক নতুন কিছু বই দেওয়া হয়েছে।
তো দেখো, এটা আগের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ শেখার সেতু বইয়ের পৃষ্ঠা 1 থেকে 5-এর যে প্রথম টপিক ছিল মানবদেহ, তো সেটি পড়ানো শুরু করেছিলাম। তো আজকে আমরা এই অধ্যায়ের বাকি অংশ নিয়ে আলোচনা করব এবং প্রশ্ন উত্তরগুলি দেখব। তো যারা এখনও সেই ভিডিওটি দেখোনি তারা আগে এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওটি দেখে নাও এবং তারপরে এই ভিডিওটি শুরু করো।
পঞ্চম শ্রেণীর শেখার সেতুর সকল বিষয় নিয়েই আমরা এই চ্যানেলে আলোচনা করে থাকি। তো তুমি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এই ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলো দেরি না করে আজকের বিষয় শুরু করা যাক।
দেখো, আমরা আগের দিন হাড়, হাড়ের জোড় আর পেশির কথা নিয়ে আলোচনা শেষ করেছিলাম। তো চলো এরপরে কি আছে দেখে নেওয়া যাক।
তো চলো হৃৎপিণ্ড বিষয়ে পড়া যাক। ডাক্তারবাবুরা একটা নলের মতো যন্ত্র দিয়ে রোগীর বুক পিঠ পরীক্ষা করেন। ওই যন্ত্রটি হলো স্টেথোস্কোপ। ওই যন্ত্রটির নাম কি? স্টেথোস্কোপ। তো আমরা ডাক্তারখানায় গেলেই দেখতে পাই যে ডাক্তারবাবুদের গলায় ঝোলানো থাকে এক ধরনের যন্ত্র, যেটাতে ডাক্তারবাবুরা রোগীদের বুক পিঠ পরীক্ষা করেন। তো ওই যন্ত্রটির নাম হচ্ছে স্টেথোস্কোপ। আসলে স্টেথোস্কোপ দিয়ে কী করা হয়? স্টেথোস্কোপ দিয়ে আমাদের হৃৎপিণ্ডের শব্দ শোনা হয়। এসো হৃৎপিণ্ডের শব্দ শোনার যন্ত্র বানানো যাক, অর্থাৎ স্টেথোস্কোপ বানানো যাক। তো দেখি আমরা কিভাবে একটি স্টেথোস্কোপ বানাতে পারি। প্রথমে বলছে একটা প্লাস্টিকের ফানেল আর একটা পিচবোর্ড বা মোটা রবারের নল নাও। তাহলে প্রথমে আমাদের কী কী নিতে হবে? একটা প্লাস্টিকের ফানেল নিতে এবং পিচবোর্ড বা মোটা রবারের একটি নল নিতে হবে। তারপর দেখো বলছে পিচবোর্ড বা মোটা রবারের নলটা এমন হতে হবে যা ফানেলটার নলে লাগানো যাবে, অর্থাৎ ওই নলের মাথাটিতে সেই ফানেলটি বসিয়ে দিতে হবে। ফানেলটার সঙ্গে রবারের নলটাও আটকে দাও। তৈরি হয়ে গেল কাজ চালানোর মতো একটা স্টেথোস্কোপ। দেখো পাশে একটি স্টেথোস্কোপের ছবিও দেওয়া আছে তোমাদের জন্য। এই যে দেখো বানিয়েছে স্টেথোস্কোপ। তো এই যে অংশটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে ফানেল এবং এই যে এখানে আছে এটা হচ্ছে রবারের একটি নল, যেটার সাথে এই ফানেলটি লাগিয়ে তৈরি করা হয়েছে স্টেথোস্কোপ। তোমরা চাইলেও তোমরা নিজেরাও বাড়িতে এই ধরনের স্টেথোস্কোপ বানিয়ে দেখতে পারো। তারপর কি বলেছে? এবার তোমার ছোট বোনের বুকে নলটা ঠেকিয়ে ফানেলে কান দাও, দেখবে বুকে ধুকপুক শব্দ হচ্ছে। এবার তোমার বোনকে একটু দৌড়ে আসতে বলো। এখন আবার বোনের বুকে নলটা ঠেকালে দেখবে ধুকপুক শব্দটা বেড়ে গেছে। এই স্টেথোস্কোপের সাহায্যে শরীরের ভেতরে নানা শব্দ যেমন হৃৎপিণ্ড বা ফুসফুসের শব্দ শুনতে পাওয়া যায়। তাহলে আসলে আমরা স্টেথোস্কোপের সাহায্যে কী শুনি? হৃৎপিণ্ড বা ফুসফুসের শব্দ শুনতে পাই।
এই ধুকপুক শব্দটা আসছে হৃৎপিণ্ড থেকে। তাহলে তোমার বোনের তুমি যদি সেই ফানেলটি রাখো তাহলে যে ধুকপুক শব্দটি শুনতে পাবে সেই শব্দটা আসলে কিসের শব্দ? সেটি হচ্ছে হৃৎপিণ্ডের শব্দ। দেখো এই যে পাশে তোমাদের এখানে একটা হৃৎপিণ্ডের ছবি দেওয়া আছে, তো এই হৃৎপিণ্ডের শব্দই কিন্তু তোমরা শুনতে পাও। তো হৃৎপিণ্ড কি বলছে? হৃৎপিণ্ড আসলে একটি পাম্প এর মতো যন্ত্র যা সারা শরীরে রক্ত ছড়িয়ে দেয়। তোমরা নিশ্চয়ই জলের পাম্প দেখেছো, যার কাজ হচ্ছে জল ছড়িয়ে দেওয়া। তো হৃৎপিণ্ডের কাজ হচ্ছে রক্ত ছড়িয়ে দেওয়া, অর্থাৎ রক্তের একটি পাম্প হচ্ছে হৃৎপিণ্ড। সারা শরীরে রক্ত যাওয়ার জন্য ছড়িয়ে আছে ধমনী, এবং এই রক্তটা সারা শরীরে কিসের মাধ্যমে পৌঁছাবে? এই রক্তটা ধমনীর মাধ্যমে সারা শরীরে পৌঁছাবে। কিন্তু সারা শরীরে রক্ত যাওয়ার প্রয়োজনীয়তা কি বলতো? কেন আমাদের সারা শরীরে রক্ত যাওয়ার দরকার আছে? তো রক্ত সারা শরীরে অক্সিজেন আর প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয়। তাহলে কেন দরকার? কারণ এই রক্তের মাধ্যমেই কিন্তু সারা শরীরে প্রয়োজনীয় অক্সিজেন এবং পুষ্টি পৌঁছে যাবে।
পাতলা থাকে।
তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে হৃৎপিণ্ড হচ্ছে গিয়ে আমাদের শরীরে রক্ত পাম্প করার একটি যন্ত্র, এবং এই রক্তটা সে কিসের মাধ্যমে পাম্প করে? ধমনীর মাধ্যমে। সেই ধমনী আমাদের সারা শরীরে রক্তটা পৌঁছে দেয়। তখন প্রশ্ন হচ্ছে এই রক্ত পৌঁছানোর প্রয়োজনীয়তা কী? এর প্রয়োজনীয়তা হচ্ছে রক্তের মাধ্যমেই কিন্তু আমাদের সারা শরীরে অক্সিজেন ও প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে যায়। তো তোমরা নিশ্চয়ই হৃৎপিণ্ডের গুরুত্বটা বুঝতে পেরেছো। তো চলো দেখো এরপর কি আছে। হ্যাঁ দেখো কিভাবে স্টেথোস্কোপ আবিষ্কার হলো সে সম্পর্কে তোমাদের একটি চিত্র ছক দেওয়া আছে। তো চলো ছকটা আমরা দেখে নিই। তো দেখো ফ্রান্সে 1816 খ্রিস্টাব্দে রেনে লিনেক স্টেথোস্কোপ আবিষ্কার করেন। এই লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে কত খ্রিস্টাব্দে এবং কে স্টেথোস্কোপ আবিষ্কার করেছিলেন। তো 1816 খ্রিস্টাব্দ বা 1816 সালে রেনে লিনেক নামক একজন এই স্টেথোস্কোপ যন্ত্রটি আবিষ্কার করেছিলেন, এবং তিনি যে যন্ত্রটি আবিষ্কার করেছিলেন সেটা কিন্তু ছিল বাঁশের তৈরি এবং সেটা এক নলা স্টেথোস্কোপ ছিল। এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লিনেকের বানানো স্টেথোস্কোপ, এবং এই স্টেথোস্কোপই ধীরে ধীরে পরিবর্তিত হতে হতে প্রথম দুনলা স্টেথোস্কোপ আসলো। এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুনলা স্টেথোস্কোপের ছবি, এবং সেটা তারপরে আরও পরিবর্তিত হয়ে আজকের স্টেথোস্কোপ, যেটা এখনকার আমরা ডাক্তারদের কাছে দেখতে পাই, এই স্টেথোস্কোপ আবিষ্কার হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে কিভাবে এক নলা কাঠের তৈরি স্টেথোস্কোপ থেকে আজকের আধুনিক স্টেথোস্কোপ এসেছে। তো তোমাদের পরিবেশে এখানেই পড়া শেষ হচ্ছে, মানবদেহের সমস্ত টপিক পড়া হয়ে গেছে। তো চলো এই অধ্যায় থেকে আমাদের মনে রাখার মতো কিছু জরুরি বিষয় আছে, তো সেগুলো কি কি আমরা একবার পড়ে দেখো। প্রথমেই বলছে চামড়া বা ত্বক শরীরের ভেতরের অংশকে রক্ষা করতে সাহায্য করে। তাহলে চামড়া বা ত্বক কী করে? আমাদের শরীরের ভেতরের অংশকে রক্ষা করতে সাহায্য করে। চামড়ার মেলানিন সূর্যের অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়। আমরা জানি যে চামড়ার রং কালো হয় কেন? মেলানিন নামক এক ধরনের রঞ্জক পদার্থের জন্য। এবং এই মেলানিন কী করে? সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে শুষে নেয় এবং যার ফলে আমাদের ত্বকে ক্যান্সার হয় না। দেখো বলছে একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে 206টি হাড় থাকে।
সব অংশ।
তাহলে একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে কতগুলি হাড় থাকে? 206টি। এবং আমাদের জন্মের সময় কতগুলি হাড় থাকে? 300টি হাড় থাকে, কিন্তু কয়েকটি হাড় জোড়া লেগে হাড়ের সংখ্যা কমে যায় এবং তৈরি হয় 206টি হাড়।
তারপর তো কি বলছে, বিভিন্ন কাজ করতে হাড়ের জোর বা অস্থিসন্ধির সাহায্য করে। তাহলে হাড়ের জোর বা অস্থিসন্ধি না থাকলে কিন্তু আমরা কোনো কাজই করতে পারতাম না, কারণ সন্ধি আছে বলেই কিন্তু আমরা হাঁটতে পারছি, আমাদের হাত পা নাড়াতে পারছি। তারপর তো কি বলেছে, কোনো কাজ করতে হাড়কে সাহায্য করে পেশি। তাহলে কাজ করতে হাড়কে কে সাহায্য করে? হাড়কে সাহায্য করে পেশি। তারপর দেখো বলছে রক্ত সারা শরীরে অক্সিজেন আর প্রয়োজনীয় পুষ্টি পদার্থ পৌঁছে দেয় এবং যাতে রক্ত আমাদের সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে সেই কাজটা কে করে? সেই কাজটা করে হচ্ছে গিয়ে হৃৎপিণ্ড। তো চলো এবার আমরা মানবদেহের যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো করে নিই। একের থেকে প্রশ্ন বলেছে ঠিক উত্তরটি নির্বাচন করো। মানুষের শরীরে কাঁধ থেকে কনুই পর্যন্ত যে হাড়টি রয়েছে তার নাম হলো, তো আমরা দেখো ছবিটায় পড়েছিলাম যে কাঁধ থেকে কনুই অবধি যে হাড়, সে হাড়টির নাম কি? সেই হাড়টির নাম ছিল হিউমেরাস। কোথায় আছে হিউমেরাস? এই যে ঘ, তাহলে সঠিক উত্তর হবে হিউমেরাস। তারপর দেখো দুয়ের দাগ বলেছে শূন্যস্থান পূরণ করো। হাড়গুলি অস্থিসন্ধিতে যে দড়ির মতো জিনিস দিয়ে লাগানো থাকে তাকে ড্যাশ বলে। তো তাকে কি বলে? হাড়গুলি অস্থিসন্ধিতে যে দড়ির মতো জিনিস দিয়ে লাগানো থাকে তাকে বলে লিগামেন্ট। তাহলে এটার উত্তর কি হবে? লিগামেন্ট। তারপর দেখো তিনের দিকের প্রশ্নগুলো কি বলেছে, ঠিক বাক্যের পাশে টিক চিহ্ন আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। তিনের দাগের এক, শরীরে যেসব জায়গায় চামড়া মোটা সেখানে শিরা দেখা যায়। এটা ঠিক হবে না ভুল হবে? না, এটা ভুল হবে, কারণ চামড়া মোটা হলে সেখানে শিরা দেখা যাবে না। তাহলে এর পাশে আমরা কি চিহ্ন দেবো? এর পাশে আমরা দেবো কাটা চিহ্ন। তারপর দেখো তিনের থেকে দুই, ত্বকে রোদ লাগালে ভিটামিন ডি তৈরি হয়। হ্যাঁ একদম ঠিক। তাহলে এর পাশে আমরা কি চিহ্ন দেবো? টিক চিহ্ন দেবো। তারপর দেখো কি আছে, চারের দাগ, একটি বাক্যে উত্তর দাও। চারের দাগের এক, ত্বকের কাজ কি? তো এর উত্তর আমরা কি লিখতে পারি? এর উত্তর আমরা লিখতে পারি ত্বকের নিচেই থাকে আমাদের শরীরের সব কিছু, মাংসপেশি, নার্ভ, শিরা, ধমনী। বাইরের আঘাত ও সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে আমাদের শরীরকে বাঁচানোই হলো ত্বকের কাজ। তাহলে ত্বকের কাজ কি? ত্বকের নিচে যে সমস্ত শিরা, ধমনী, মাংসপেশি, নার্ভ থাকে সেগুলোকে বাইরের আঘাত আর সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করা। তারপর দেখো চারের থেকে দুই কি বলেছে, স্টেথোস্কোপ যন্ত্রটির আবিষ্কারক কে? স্টেথোস্কোপ যন্ত্রটির আবিষ্কার কে করেছিলেন? এই যন্ত্রটি আবিষ্কার করেছিলেন রেনে লিনিক। তার উত্তর লিখতে হবে স্টেথোস্কোপ যন্ত্রটির আবিষ্কারক হলেন ফ্রান্সের রেনে লিনিক। তারপর দেখো
চারের দাগের তিন কি বলেছে, স্টেথোস্কোপের কাজ কি? স্টেথোস্কোপ দিয়ে কী করা হয়? আমরা কি পড়েছি যে স্টেথোস্কোপ দিয়ে, স্টেথোস্কোপের সাহায্যে শরীরের ভেতরে নানা শব্দ, বিশেষত হৃৎপিণ্ড বা ফুসফুস এর শব্দ শোনা যায়।
এরপর দেখো কি আছে, এরপর আছে পাঁচের দাগ। পাঁচের দাগের এক বলেছে মানুষের শরীরে হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত যে দুটি হাড় থাকে তাদের নাম লেখো। তাহলে হাঁটু থেকে গোড়ালি অবধি কোন হাড় ছিল? দেখো মানুষের শরীরে হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত যে দুটি হাড় থাকে তাদের নাম হলো টিবিয়া ও ফিবুলা। কোন দুটো হাড় ছিল? টিবিয়া আর ফিবুলা।
তাহলে তোমাদের কিন্তু সে মানব ছবিটি ছিল সেটি খুব ভালো করে দেখে মুখস্থ করতে হবে। এরপর দেখো, এরপর আছে 5-এর দাগে 2, জীবের কাজ কি কি। তো জীব কি কি কাজ করে দেখো, আমরা কি পড়েছি, জীব একটি পেশি। জীব যে যে কাজ করে তা হলো 1, মুখের ভিতরে চিবোনোর সময় খাবারকে ওলট পালট করে, 2, খাবার চেটে নেয়, 3, খাবার গিলতে সাহায্য করে এবং 4, কথা বলতে সাহায্য করে। তো আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষা সেতুর আমাদের পরিবেশের প্রথম অধ্যায় মানবদেহ প্রশ্ন উত্তর সহ সম্পূর্ণ শেষ করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং কোথাও বুঝতে অসুবিধা থাকলে কমেন্টে জানিও। ধন্যবাদ।